Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য কষে দেখি পঁচিশ ত্রিকোণমিতি যে হাইট অ্যান্ড ডিস্টেন্স চ্যাপ্টার থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো করাচ্ছি, এই কটার মধ্যে থেকে কিন্তু তোমরা টেক্সট বই থেকে যে অঙ্কগুলো আসবে তার মধ্যে থেকে কিন্তু পেয়ে যাবে। তো প্রথমে করাচ্ছি আটের দাগেরটাতে। আটের দাগেরটাতে আছে সূর্যের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে বেড়ে ষাট ডিগ্রি হলে ছায়ার দৈর্ঘ্য তিন মিটার কমে যায়, খুঁটির উচ্চতা কত? আটের দাগেরটা মনে করি এটা খুঁটি, এটা তার ভূমি। সূর্যের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে বেড়ে ষাট ডিগ্রি হলে, মনে করে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি প্রথমে ছিল, এটা এরপরে ষাট ডিগ্রি হয়েছে, মনে করো এটা ষাট ডিগ্রি হয়েছে। তাহলে যখন পঁয়তাল্লিশ ডিগ্রি ছিল তখন এখান থেকে এটা ছিল খুঁটি, এইটা খুঁটি, তার ছায়ার দৈর্ঘ্য এখান থেকে এটা ছিল প্রথমে কত ডিগ্রিতে? পঁয়তাল্লিশ ডিগ্রিতে। এরপরে যখন ষাট ডিগ্রি হলো এখান থেকে এটা, তখন এটা হয়ে গেল ছায়ার দৈর্ঘ্য। তাহলে কমেছে কোনটা? এটা। এইটা বইতে বলা আছে ছায়ার দৈর্ঘ্য তিন মিটার কমে যায়, এটা বলা আছে। তাহলে এটা আমাদের খুঁটিটাকে বের করতে হবে। তো আমরা এই যে ত্রিভুজটা আর এই একটা যে ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ নিয়ে আমরা কাজ করব। প্রথম এই ত্রিভুজটাকে আমরা যদি সংক্ষেপে আমরা যদি করি তাহলে এটা লম্ব, এটা ভূমি। তাহলে এ বি বাই এসি, এটা লম্ব, এটা ভূমি, লম্ব বাই ভূমি হবে ট্যান থিটা। এখানে ট্যান কত আছে একটু সংক্ষেপে বলছি, যেহেতু তোমরা মাধ্যমিক দেবে মানে অনেকগুলো অনেকবার প্র্যাকটিস করেছো সেই জন্য। তাহলে লম্ব বাই ভূমি সমান ট্যান থিটা। তো এখানে আমাদের যেহেতু এইটার মানটা বের করতে হবে, তাহলে সেই জন্য এখানে আমরা একদম আনসার এটার মান যেহেতু বের করতে হবে, এই জন্য এখন এখানে আমরা এই মানটা বের করব। তাহলে A B by A C tan ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। এবারে নিচে ওয়ান দিলাম, কোনাকুনি গুণ করলাম, এসি গুণ রুট থ্রি সমান এ বি। তাহলে এসি সমান কত? A B by root three. এই গুণটা দিকে চলে গেল, তাহলে এসির মান পেলাম কোন ত্রিভুজ থেকে? না এ বি সি ত্রিভুজ থেকে, ত্রিভুজ এ বি সি থেকে এটা পাচ্ছি। এবারে ত্রিভুজ এ বি ডি, বড় ত্রিভুজ থেকে এ বি ডি থেকে আমরা কি পাবো? এটা লম্ব, এটা ভূমি। তাহলে এ এখানে এ বি বাই, এটা লম্ব, এটা ভূমি, A B by A D, A B by A D সমান ট্যান এখানে কত ডিগ্রি আছে? Forty five degree. Tan কত ডিগ্রি আছে? Forty five degree. এবারে এ বি এডি, এডি আবার দুটো অংশ আছে, এডি দুটো অংশ, একটা এসি আর একটা সিডি, একটা এসি আর একটা সিডি। তাহলে আমরা লিখলাম এসি যুক্ত থ্রি। এসি আমি সংক্ষেপে করেছি একটু, এসি যুক্ত সিডি, সিডি মানে আমরা কত পেয়েছি থ্রি, এবং এটার মান আছে টেন ফর্টি ফাইভ ডিগ্রি মান আছে ওয়ান। এবারে ওয়ান নিচে ওয়ান দিয়ে যদি কোনাকুনি গুণ করি বা তারপরে এই এসি মানটা যে আমরা পেয়েছি যদি আমরা বসিয়ে দিই সেখানে হবে, বা কোনাকুনি গুণ করেও হবে। এটাকে এটা দেখুন, এটাকে এটা গুণ করেও হবে। তো জায়গা নেই, এখানেই করে দিচ্ছি। তাহলে এসি মানটা কি পেয়েছি আমরা? A B by root three. তাহলে এ বি এখানে যেমন আছে থাকলো, দেখো না বন্ধুরা এখানে যা আছে। এবার এখানে এসি, এসির জায়গায় আমরা কি লিখবো? A B by root three, এখানে কি আছে প্লাস থ্রি, এখানে আছে প্লাস থ্রি, দেখো এখানে সমান ওয়ান, বা আমরা ওয়ান বাই ওয়ান না দিয়ে এখানে শুধু এখন ওয়ান রাখি। এবারে আমরা কি করতে পারি, এখানে নিচে ওয়ান দিয়ে লসাগু হবে, এখানে করাচ্ছি, এর পরের লাইন এখানে করাচ্ছি। তাহলে উপরে আছে এ বি, এটা মূল লাইন, এটা মূল লাইন, সেই জন্য সেদিকে সমান দিয়েছি। এবার এটা, এটা লসাগু হবে কত? রুট থ্রি, লসাগু রুট থ্রি, রুট থ্রি কে রুট থ্রি দিয়ে ভাগ করলে ওয়ান, তাহলে এটা হবে এ বি প্লাস ওয়ান দিয়ে ভাগ করলে রুট থ্রি, এটা হবে থ্রি রুট থ্রি, এটা হবে থ্রি রুট থ্রি। এবারে জায়গা নিয়ে আমরা উপরে দিকে করাচ্ছি, দেখে নাও। তাহলে আমরা এখানে এটা মূল লাইন, তাহলে আমরা কি পেলাম? এ বি বাই এটা নিচে ওয়ান দিলাম মূল লাইন, আর এটাকে উল্টে দিলাম, গুণ চিহ্ন দিয়ে নিচে একটা ভগ্নাংশ কি হয়ে যায় উল্টে যায়, এ বি প্লাস, এই যে প্লাস আছে এখানে, এটা প্লাস কিন্তু, প্লাস থ্রি রুট থ্রি সমান ওয়ান। তাহলে এখানে আমরা কি পাচ্ছি? এবারে ওয়ান মানে কি, বা এর নিচে ওয়ান দিয়ে এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, সেভাবে আমরা করতে পারি। কি বলছি বুঝতে পেরেছো? তাহলে এটা উপরে কি থাকলো? এ বি গুণ root three, A B K root three দিয়ে গুণ করলে এখানে এ বি এ বি কাটবে না, কারণ এটা যোগ চিহ্ন আছে। আর নিচে কি থাকলো? A B plus three root three সমান ওয়ান বাই ওয়ান। আমরা এর পরের লাইনেও ওয়ান দিতে পারি এখানে না দিয়ে। এবারে কি থাকলো? এবারে এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এটাকে, তাহলে কি পাচ্ছি? এ বি গুণ রুট থ্রি সমান A B plus three root three. A বির যেহেতু মান বের করতে হবে, তাহলে এ বি গুণ root three minus A B সমান থ্রি রুট থ্রি। এখানে যেহেতু এ বিটা মান বের করতে হবে, এবার এ বি যদি আমরা কমন নিয়ে নিই, এ বি চলে গেলে এখানে কত পড়ে থাকছে? রুট থ্রি, এখানে থাকছে ওয়ান, থ্রি রুট থ্রি। এবারে এ বি সমান কি হবে?
থ্রি রুট থ্রি বাই এটা নিচে হবে রুট থ্রি মাইনাস ওয়ান, এটাই উত্তর। অথবা তোমরা এর উঠাতে গেলে কি করতে পারি আমরা, একই সংখ্যাকে মানে রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে নিচে এবং উপরে গুণ করতে পারি, অথবা বইতে যদি রুট থ্রির মান দেওয়া থাকে তাহলে আমরা মান বসিয়ে করতে পারি। এই হচ্ছে ব্যাপার। তাহলে আমরা যেহেতু রুট থ্রির মান দেওয়া আছে প্রশ্নের সঙ্গে, তাহলে আমরা এখানে বসিয়ে দিতে পারতাম, বা এখানে করে ফেললে তোমরা এখানে বসিয়ে দিবে। এখানে তাহলে আমরা থ্রি ইন্টু রুট থ্রি এক দশমিক সাত তিন দুই বাই রুট থ্রি মানে one point seven three two minus one, one মানে কি ওয়ান পয়েন্ট জিরো জিরো আমরা দিয়ে দিতে পারি, কেন এখানে ডেসিমেলের পরে তিনটে সংখ্যা আছে বলে। এবারে আমরা তাহলে এটা এটা গুণ করব, গুণ করে যা হয় লিখবো, আর এটা এটা মাইনাস করলে দেখা যাবে zero point seven three two হবে। এবার এটা কাটাকাটি বা ভাগ করলে তোমাদের আনসার হয়ে যাবে, আনসার হয়ে যাবে। এই ধরনের অঙ্ক কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে। এবার আমরা এগারোটায় করাচ্ছি। এগারোটাতে আছে একটি পাঁচতলা বাড়ি ছাদের কোনো বিন্দু থেকে দেখলে মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ ও গোড়ার অবনতি কোণ যথাক্রমে ষাট ডিগ্রি ও তিরিশ ডিগ্রি। বলেছে একটা পাঁচতলা বাড়ির ছাদ থেকে মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ, যদি এটা পাঁচতলা বাড়ি ধরি, এটা যদি মনুমেন্ট ধরি, তাহলে মনুমেন্টের পাঁচতলা বাড়ির ছাদ থেকে মনুমেন্টের চূড়াকে দেখেছে উন্নতি কোণ মানে বাড়ির থেকে মনুমেন্ট বেশি বড় হবে। এটা মনুমেন্টের চূড়া আর এটা বাড়ি। তাহলে কত ডিগ্রিতে বলেছে ষাট ডিগ্রি, তাহলে এটা হয়ে গেল ষাট ডিগ্রি। এবার কি বলছে গোড়ার অবনতি কোণ, গোড়ার অবনতি, অবনতি মানে এটা, এটা বলেছে তিরিশ ডিগ্রি, আর এটা যেহেতু তিরিশ ডিগ্রি হয়েছে এটাও হবে তিরিশ ডিগ্রি। আর বাড়িটির উচ্চতা ষোলো মিটার, তাহলে এইটা চেয়েছে। এখন এটা যদি সিক্সটিন হয় তাহলে এটাও সিক্সটিন হবে, এটা যতটা হবে এটাও ততটা হবে। আমরা যদি একটা নাম দিয়ে দিই তাহলে এ সি আর বি সমান হবে, এ বি আর সি সমান হবে, আর ই বি সি কোণ যা হবে একান্তর এ সি বি কোণ হবে। এবার এই ত্রিভুজ থেকে আমরা এটা লম্ব পেয়েছি, আমরা ভূমি পেয়ে যাব এই ত্রিভুজ থেকে। সংক্ষেপে করা আছে, তাহলে ষোলো বাই এসি, এটা টেন কত ডিগ্রি হবে, টেন তিরিশ ডিগ্রি আছে এখানে, বুঝতে পেরেছো? আচ্ছা নাহলে এখানে প্রথমে লিখে দিচ্ছি। তাহলে এ বি বাই এসি সমান টেন তিরিশ ডিগ্রি, এ বি জায়গায় আছে কত সিক্সটিন, আর টেন তিরিশ ডিগ্রি মান কত ওয়ান বাই রুট থ্রি। এবার এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন, তাহলে এসি কে ওয়ান দিয়ে গুণ করলে এসি, তাহলে এটা হলো কত এসি কত হলো সিক্সটিন রুট থ্রি। তাহলে এসি যদি সিক্সটিন রুট থ্রি হয় তাহলে বিও কত হবে, অতএব বিও হবে সিক্সটিন রুট থ্রি, বিই একটা হবে সিক্সটিন রুট থ্রি।
এবার এই ত্রিভুজের এটা কোন ত্রিভুজ থেকে পেয়েছি? এ বি সি ত্রিভুজটা লিখে দেবে, এ বি সি থেকে এটা পেয়েছি, ত্রিভুজ এ বি সি থেকে। এবার ত্রিভুজ বিইডি থেকে, ত্রিভুজ বিইডি, ত্রিভুজ বি থেকে আমরা কি পাচ্ছি? এটা লম্ব, এটা ভূমি, তাহলে DE by ED by BE সমান টেন, এখানে কত ডিগ্রি আছে? টেন ষাট ডিগ্রি আছে, এটা লম্ব, এটা ভূমি, তাহলে ডিটা আমরা বের করব। আর বিই, বিই মানে এসি আমরা পেয়েছি, বি মানে এসি সিক্সটিন রুট থ্রি, আর টেন ষাট ডিগ্রি মানে রুট থ্রি, নিচে ইচ্ছে করে একটা ওয়ান দিয়ে দিয়ে দিলাম। এবারে এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, তাহলে ডি সমান কত হবে? ষোলো রুট থ্রি গুণ রুট থ্রি মানে sixteen into three root three root three গুণ করলে থ্রি হয়, তাহলে ফর্টি এইট। তাহলে এইখান থেকে বের হলো ফর্টি এইট, আর এখান থেকে এটা আছে সিক্সটিন, তাহলে পুরোটা কত হবে? এই দুটো যোগ করে দিলে হবে ফর্টি এইট, এখান থেকে এটা ফর্টি এইট, এখান থেকে সিক্সটিন, তাহলে পুরোটা কত হবে? ফর্টি এইট যুক্ত সিক্সটিন, সেটাই হচ্ছে মনুমেন্টের উচ্চতা। তাহলে তোমরা যোগ করে দেবে ফর্টি এইট যুক্ত সিক্সটিন, উত্তর বেরিয়ে যাবে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে বন্ধুরা। এরপরে তেরো দাগেরটা, এরপরে তেরো দাগেরটা, এই অঙ্কগুলোর মধ্য থেকেই একটা কিন্তু এসে যাবে, একদম নিশ্চিন্তে থাকো তোমরা, এইগুলো থেকে এসে যাবে কিন্তু একটা। উড়োজাহাজের একজন যাত্রী কোনো এক সময় তার এক পাশে হাওড়া স্টেশন এবং বিপরীত পাশে শহীদ মিনার ষাট ডিগ্রি ও তিরিশ ডিগ্রি কোণে দেখে। মনে করো উড়োজাহাজটা এখানে এইভাবে যাচ্ছে, এইখানে হচ্ছে মাটি, আর উড়োজাহাজের লোকটা এখানেই আছে। একবার বলছে ষাট ডিগ্রি, মনে করো এটা ষাট ডিগ্রি, আর বিপরীত পাশে একবার বলছে তিরিশ ডিগ্রি। তাহলে উপর থেকে যেহেতু দেখছে, তাহলে এখানে ষাট ডিগ্রি দিতে হবে আর এখানে তিরিশ ডিগ্রি দিতে হবে। মনে করো এ তে উড়োজাহাজ, বি তে প্রথমে যেটা ছিল হাওড়া স্টেশন, আর সি তে হচ্ছে শহীদ মিনার। তাহলে এটা যেহেতু ষাট ডিগ্রি হয়েছে, তাহলে এটাও ষাট ডিগ্রি হবে, আর এটা তিরিশ ডিগ্রি হয়েছে, যেহেতু সমান্তরাল ভূমি সমান্তরাল উড়োজাহাজটা উড়ে যাচ্ছে বলে ধরে নেওয়া হয়। তাহলে এখানে একান্তর কোণ জেটের আকৃতি হবে। দেখো এটা একটা জেটের মতো উল্টো, এটা জেট একান্তর কোণ। এবারে এখানে বলেছে ওই সময় উড়োজাহাজের উচ্চতা five hundred forty four না ফর্টি ফাইভ রুট থ্রি। তার উড়োজাহাজ ধরো এই উড়োজাহাজটা এখানে আছে কি এখানে আছে এখানে আছে, উচ্চতা একই হবে, ধরো এখানে আছে। আমরা যদি বা এই দিক থেকে যদি করি এইটা, এটা উড়োজাহাজের উচ্চতা কত বলেছে five four five by root three. এবার এটা আমি একটা দিয়ে দিলাম ডি, তাহলে এডি হলো উড়োজাহাজের উচ্চতা, এখানে M N M A B কোণ হলো ষাট ডিগ্রি, অর্থাৎ অর্থাৎ ডি বি এ কোণ হবে ষাট degree, N N A C কোণ হবে তিরিশ ডিগ্রি, অর্থাৎ ডি সি এ কোণ হবে তিরিশ ডিগ্রি। এবার এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা A B D, A B D ত্রিভুজ থেকে আমরা কি পাচ্ছি? এ ডি বাই মানে লম্ব বাই ভূমি বিডি, এবং এটা টেন কত ডিগ্রি আছে? টেন সিক্সটি ডিগ্রি আছে। এবার এইটা বইতে দেওয়া আছে কত?
Five hundred forty five root three by B D আমাদের বের করতে হবে, আর টেন ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, নিচে মান দিলাম। এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন, বা আমরা উপরে উপরে রুট থ্রি রুট থ্রি কেটে দিতে পারি বা গুণ করে করছি। এবারে তাহলে এখানে কি পাচ্ছি, বিডি গুণ রুট থ্রি, দেখো বিডি গুণ রুট থ্রি সমান five hundred forty five root three, এই রুট থ্রি রুট থ্রি কেটে দিতে পারি, তাহলে বিডি কত বেরোলো five hundred forty five metre B D বেরোলো এটা। এবারে আমরা এই ত্রিভুজ থেকে সিডি বের করব। এবারে ত্রিভুজ এডিসি, এডি এগুলো ডি, এডিসি থেকে কি পাচ্ছি, একই রকম আমরা পাবো এডি বাই ডিসি, অর্থাৎ আর এখানে করাচ্ছি না, এডি কত আছে, এডি বাই ডিসি বা সিডি কত আছে এটা নেই, আর এটা কত ডিগ্রি আছে টেন তিরিশ ডিগ্রি, টেন তিরিশ ডিগ্রি মান আমি সংক্ষেপে একটু করে দিচ্ছি, এটা এটা যেহেতু দেখিয়ে দিয়েছি ওই মধ্যে দেখাচ্ছি না। এ বি বাই মানে লম্ব বাই ভূমি, এ বি বাই সিডি সমান টেন তিরিশ ডিগ্রি, আর টেন তিরিশ ডিগ্রি মান কত রুট থ্রি, বুঝতে পেরেছো? এবার এটাকে এটা দিয়ে গুণ করি, তাহলে সিডি সমান কত হবে, এটা রুট থ্রি রুট থ্রি করলে শুধু থ্রি হবে, তাহলে তিন পাঁচে পনেরো, হাতে থাকলো এক, তিন চার বারো হাতে তেরো, আর তিন পাঁচে পনেরো ষোলো, এইটা তাহলে এইটা বুঝতে পেরেছো? এবারে কি বলেছে, উড়োজাহাজটা শহীদ মিনারের দূরত্ব কত, এখান থেকে এটা দূরত্ব কত, তাহলে এটা এবং এটা যোগ করলে পেয়ে যাবো, এখান থেকে এটা আর এখান থেকে এটা, তাহলে বিসি বা দূরত্ব যেটা বেরোবে এটা কত বেরিয়েছে, বিডি কত বেরিয়েছে, বিডি কত বেরিয়েছে, এখানে দেখিয়ে দিয়েছি বিডি বেরিয়েছে ফাইভ ফোর ফাইভ, আর সিডি বা ডিসি কত বেরিয়েছে ওয়ান সিক্স থ্রি ফাইভ। এটা যোগ করলে আনসারটা হয়ে যাবে, এটা যোগ করলে আনসার হয়ে যাবে, বুঝতে পেরেছো বন্ধুরা? এবারে পনেরো দেখে দুটি স্তম্ভের উচ্চতা একশো আশি এবং ষাট মিটার। দেখো এটা মনে করো এটা একশো আশি মিটার আর এটা ষাট মিটার, এখান থেকে এটা এটা একশো আশি মিটার বলেছে, এটা ষাট মিটার বলেছে, দুটি স্তম্ভ। দ্বিতীয়টি গোড়া থেকে, দ্বিতীয়টি মানে এটা এটা প্রথম এটা দ্বিতীয় ধরেছি, এটা হান্ড্রেড অ্যান্ড এইটটি, এটা অনলি সিক্সটি। দ্বিতীয়টির গোড়া মানে এটার গোড়া থেকে এটা চূড়ার উন্নতি কোণ, এটা এটা বলে দিয়েছে। দ্বিতীয়টির গোড়া থেকে প্রথমটি চূড়ার উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি, এটা বলেছে সিক্সটি ডিগ্রি। এবার প্রথমটির গোড়া মানে এটা আর দ্বিতীয়টি চূড়া মানে এটা, এটা কত ডিগ্রি হয় বের করতে হবে, এটা আমাদের কত ডিগ্রি হয় বের করতে হবে, এইটা আমাদের বের করতে হবে। এবারে দেখো মনে করি এ বি প্রথম স্তম্ভ, সি ডি দ্বিতীয় স্তম্ভ, তাহলে এই যে ত্রিভুজ এ বি সি, এ বি সি, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজ থেকে আমরা পাচ্ছি কি এ বি বাই মানে এটা লম্ব আর এটা ভূমি এসি। এটা টেন কত ডিগ্রি দেওয়া আছে? টেন ষাট ডিগ্রি দেওয়া আছে। দেখো এটা লম্ব এটা ভূমি, তাহলে এক সমান ষাট ডিগ্রি। এবারে এটা কত দেওয়া ছিল? হান্ড্রেড এইটটি, তাহলে hundred eighty by AC R tan ষাট ডিগ্রি মান কত? রুট থ্রি, সমান দিলাম। এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন, তাহলে জায়গা এখানে, তাহলে এসি গুণ রুট থ্রি, তাহলে এসি গুণ রুট থ্রি সমান হান্ড্রেড এইটটি। দেখো এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন, তাহলে এসি সমান কত? Hundred eighty by root three, বুঝতে পেরেছো? আবার একে রুট থ্রি উঠাতে গেলে আমরা উপরে এবং নিচে রুট থ্রি দিয়ে গুণ করবো। রুট থ্রিকে রুট থ্রি দিয়ে গুণ করলে থ্রি, একসাথে বলে দিচ্ছি। এখানে একটা রুট থ্রি দিয়ে গুণ করলাম, এখানে রুট থ্রি দিয়ে গুণ করলাম, রুট থ্রি রুট থ্রি গুণ থ্রি, এটা কেটে হচ্ছে কত? সিক্সটি। তাহলে হলো কত? সিক্সটি রুট থ্রি। এটা কত হলো? Sixty root three. একটু দ্রুত করাচ্ছি বন্ধুরা। তাহলে আমরা এখান থেকে এটা কত পেলাম? এসি কত পেলাম? Sixty root three. এবারে দেখো এই ছবিটার দিকে তাকাও, এটা আছে সিক্সটি আর এটা আছে সিক্সটি রুট থ্রি। আমাদের এই কোণটা চেয়েছে, তো এটা লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি মানে ট্যান থিটা, লম্ব বাই ভূমি মানে ট্যান থিটা। তাহলে এবার যে ত্রিভুজটার নাম, এটা সি ছিল, ডি ছিল, এ ছিল, তাহলে এবার আমরা লিখবো ত্রিভুজ এসিডি থেকে পাই, এসিডি থেকে পাই আমরা সেই লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি সমান আমরা কি জানি? Tan theta. আর যেহেতু থিটার মান বের করব, আমরা এটাকে ঘুরিয়ে লিখতে পারি যে ট্যান থিটা সমান, যেহেতু থিটাটা বের করতে হবে তাহলে লম্ব বাই ভূমি, তো ট্যান থিটা, এখানে লম্বটা আমরা কত পেয়েছি? সিক্সটি, আর ভূমিটা কত পেয়েছি? Sixty root three. এটা কেটে যদি যায় তাহলে আমরা কি পাচ্ছি? সিক্সটি সিক্সটি কাটলে কিন্তু ওয়ান থাকছে, এটা খেয়াল রাখবে, এবং সেটা উপরে আছে। এই যে ওয়ানটা এটা কাটলাম, এটা উপরে ওয়ান আছে, এটা শুধু রুট থ্রি নয়, রুট থ্রিটা নিচে আছে। তাহলে এবারে এটা পেলাম। এবারে tan theta, tan root three কার মান? না ট্যান তিরিশ ডিগ্রির মান, ট্যান কার মান? আচ্ছা এখানে থিটা হবে, তাহলে ট্যান এখানে আমরা লিখবো থার্টি ডিগ্রি। এই যে ওয়ান বাই রুট থ্রি কার মান? না ট্যান তিরিশ, এবার ট্যান ট্যান চলে গেল, তাহলে থিটা হলো থার্টি ডিগ্রি। এটা হয়ে গেল আনসার, এটা হয়ে গেল আনসার। এরপরে এরপরে আমরা যাচ্ছি বাইশের দাগের অঙ্কটাতে। এবারে বাইশেরটাতে আছে একটি পার্কের এক প্রান্তে অবস্থিত একটি পনেরো মিটার উঁচুর বাড়ির ছাদ থেকে পার্কের অপর পারে অবস্থিত একটি ইটভাটা চিমনি পাদদেশ ও অগ্রভাগ যথাক্রমে তিরিশ ডিগ্রি অবনতি এবং ষাট ডিগ্রি উন্নতি কোণে দেখায়। তাহলে এটাকে আমি যদি ধরি একটা পনেরো মিটার উঁচু একটি বাড়ি, এটা একটা পনেরো মিটার উঁচু একটি বাড়ি, আর এটা একটা চিমনি। এই বাড়ির ছাদ থেকে বাড়ির ছাদ থেকে চিমনির চূড়াকে দেখছে, আর বাড়ির ছাদ থেকে চিমনির গোড়াকে দেখছে। পনেরো, বুঝতে পেরেছো? ইটভাটা চিমনির পাদদেশ অগ্রভাগ, তাহলে এইটা বাড়ির ছাদ পাদদেশকে দেখছে আর অগ্রভাগকে দেখছে, যথাক্রমে এটা অবনতি কোণে তিরিশ ডিগ্রি, তাহলে এটা তিরিশ হয়েছে মানে এটা তিরিশ হবে, এটা তিরিশ হয়েছে এটা তিরিশ হবে। এবং অগ্রভাগকে এটা পাদদেশকে অবনতিতে এবং অগ্রভাগকে উন্নতিতে, এটা ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি উন্নতি কোণে দেখছে। তাহলে এই চিমনিটা বাড়ি থেকে কত দূরে আর চিমনির উচ্চতা কত, বুঝতে পেরেছো? চিমনির উচ্চতা কত? তো এখানে তাহলে আমরা যদি একটা নাম দেই এ বি সি ডি ই যদি আমরা দেই, তাহলে এ বিটা কি বললাম বাড়ি, সি ডিটা চিমনি, বাড়ির ছাদ মানে বি থেকে চিমনি চূড়া মানে ডি কে দেখছে ষাট ডিগ্রি এবং পাদদেশ মানে সি কে দেখছে তিরিশ ডিগ্রি অবনতি কোণে, এটা উন্নতি কোণে। এবার ত্রিভুজ এ বি সি থেকে, এই ত্রিভুজ এ বি সি থেকে আমরা কি পাচ্ছি? লম্ব বাই ভূমি, তাহলে এটা লম্ব বাই ভূমি এবং এটা পনেরো বাই ভূমি এবং ট্যান তিরিশ ডিগ্রি মানে কত হবে ওয়ান বাই রুট থ্রি। একসাথে করে দিচ্ছি সংক্ষেপে, এটা লম্ব এটা ভূমি, তোমরা লিখবে লম্ব বাই ভূমি মানে এ বি বাই এসি, তাহলে পনেরো বাই এসি সমান ট্যান তিরিশ ডিগ্রি লিখবে। তারপরে এটা আমরা লিখলাম এটা। এবারে এটা যদি কোনাকুনি গুণ করি তাহলে এটা কত পেলাম fifteen root three, A C fifteen root three, R AC fifteen root three মানে বিও হবে ফিফটিন রুট থ্রি, বি সমান এসি ফিফটিন রুট থ্রি, এটাও হয়ে গেল ফিফটিন রুট থ্রি। এবারে এই যে ত্রিভুজটা আছে, এই যে ত্রিভুজটা আছে বিডিই, বিডিই, এই ত্রিভুজ থেকে আমরা কি পাচ্ছি? এটা লম্ব বাই ভূমি, এটা লম্ব এটা ভূমি, দেখো এটা লম্ব এটা ভূমি, এবং ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি মানে আমরা কত জানি একসাথে বসিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু জাম্প করবে না লাইনগুলো, তোমরা লিখবে লম্ব বাই ভূমি সমান ট্যান ষাট ডিগ্রি, তারপরে নামগুলো লিখবে, তারপর মাপগুলো লিখবে। এবার এটা আমরা কত বেরোলো, বিটা কত বেরোলো ফিফটিন রুট থ্রি, বিটা বেরিয়েছে, কোনটা বেরিয়েছে বি, তাহলে ডি আমাদের বের করতে হবে, এটা বেরোলো ফিফটিন রুট থ্রি, আর এখানে আছে রুট থ্রি সমান দিলাম, কোনাকুনি যদি গুণ করি তাহলে আমরা কত পাবো রুট থ্রি রুট থ্রি গুণ করলে থ্রি ইন্টু ফিফটিন মানে ফর্টি ফাইভ, তাহলে এটা পেলাম ফর্টি ফাইভ, এটা আছে ফিফটিন, এটা ফিফটিন মানে এটা ফিফটিন বলেছি, তাহলে এখান থেকে এটা ফিফটিন, এখান থেকে ফর্টি ফাইভ, তাহলে টোটালটা কত হবে সিডি, তাহলে কত হবে ফিফটিন এবং ফর্টি ফাইভ, তাহলে সিক্সটি মিটার, এটা একটা উত্তর হয়ে গেল সিক্সটি মিটার, এটা একটা হয়ে গেল। এবারে চেয়েছে কত দূরে মানে এসি, এসি এসিটা তো আমরা আগেই বের করেছি, এসি আর একটা উত্তর হলো এটা, তোমরা শেষে উত্তরটা ভাষা দিয়ে লিখবে যে এসি, এসি এটা বাড়ি এটা চিমনি, তাহলে দূরত্ব কত একটা হলো ফিফটিন রুট থ্রি মিটার। এইগুলো হয়ে গেল বন্ধুরা, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে কিন্তু এইগুলোর মধ্যে থেকেই আসবে। এছাড়া তোমরা কিন্তু উদাহরণে উদাহরণে কয়েকটা ভালো অঙ্ক আছে, উদাহরণে আমার সাজেশনে কিন্তু দেওয়া আছে, যারা এখনো সাজেশনটা ফলো করোনি তারা অবশ্যই সাজেশনটা ফলো করে নাও।
ওইগুলো পেয়ে যাবে। আর বন্ধুরা, শর্ট প্রশ্নের জন্য কিন্তু আমি টেস্টের সময় যে সাজেশনটা দিয়েছিলাম ওইটাই করে যাবে, ওইখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, আবার বারবার বলছি, মাধ্যমিক হওয়ার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের এক ঘন্টার মধ্যে কিন্তু সঠিক উত্তর আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তাই মাধ্যমিক পরীক্ষার প্রতিদিনের পরীক্ষার পরে এক ঘন্টার মধ্যে আমার ইউটিউব চ্যানেলকে লক্ষ্য করে তোমরা সঠিক উত্তরগুলো জানতে পারবে, টেনশন ফ্রি হয়ে যাবে। আর বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা, আর লাইক কমেন্ট করতে ভুলবে না। ফাইভ থেকে টেন পর্যন্ত অঙ্ক এবং অন্যান্য বই আমার ইউটিউব চ্যানেলে দেওয়া হয় এবং প্রত্যেকটা ইউনিটের five six seven eight nine টেনের প্রথম দ্বিতীয় তৃতীয় ইউনিটের সাজেশন দেওয়া হয় এবং প্রশ্ন উত্তর আলোচনা করে দেওয়া।